বিষয় হচ্ছে পাঁচ শ্রেণী মানুষ যারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। পাঁচ শ্রেণী মানুষ যারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সেন্ট, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদেরকে দেবে না। এই পাঁচ শ্রেণী মানুষই যে জাহান্নামী হবে এমনটাও নয়, আরো আছে, কিন্তু সংক্ষিপ্ত আকারে পাঁচটি জাহান্নামী মানুষদের বৈশিষ্ট্য আজকে বলবো ইনশাআল্লাহ। যারা জান্নাতে যাবে না বলেছে, এই পাঁচটি পাপ সমাজে চলছে। এই জন্য উলামায়ে কেরাম এমনভাবে বলেন যে পৃথিবীতে যদি কেউ জিন্দা জাহান্নামী দেখতে চায় তাহলে এই লোকগুলোকে দেখে নাও যারা এই পাঁচটা গুনাহ করে। কথাটা বুঝতে পারলেন? দুনিয়াতে যদি কেউ জীবিত জাহান্নামী দেখতে চায় সে যেন এই লোকগুলোকে দেখে যারা এই পাঁচটা পাপে লিপ্ত আছে, তারা জান্নাতে যাবে না এবং জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দিবে না, তাদের জন্য জান্নাত হারাম। এখানে কিছু নারীদেরকেও বলা হচ্ছে, কিছু পুরুষদেরকে বলা হবে। আমরা বিগত জুমাতে বলেছিলাম যে ছয়টি গুণ আছে যার জান্নাত আছে তার, আপনাদের মনে আছে? জান্নাতের জিম্মেদারি নিয়েছে ছয়টি আমলকারীর জন্য মোহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আজকের জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো পাঁচ শ্রেণী মানুষ জান্নাত তো পাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না, তাদের প্রতি আল্লাহ অভিশাপ করেছে, তাদের প্রতি আল্লাহ রাগান্বিত। তারা কারা? এক নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা বেহায়া, যারা বেপর্দা নারী, যারা নগ্ন নারী, যারা পর্দা করে না, নিজের আবরুকে ঢেকে রাখে না, যারা বেহায়া, তারা জান্নাতে তো যাবেই না, তাদের জন্য জান্নাতের ঘ্রাণও মিলবে না, তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না। মর্মে সহিহ মুসলিমের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, আমি নবী ওই দুই শ্রেণী মানুষকে দেখিনি। ওই দুই শ্রেণী মানুষ আমি নবী দেখিনি, তার মানে পরে আসবে, আমি নবীর নজরেই পড়েনি। এটা মুসলিম শরীফের হাদিস। সেই দুই শ্রেণী মানুষকে দ্বিতীয় নম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন মহিলা, নারী, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। এক শ্রেণী মহিলা, এক শ্রেণী নারী, তারা জান্নাতে যাবে না। তারা কারা তাদেরকে আমি নবী দেখিনি, তবে তাদের বিবরণ দিচ্ছি, তোমরা শোনো। তারা কেমন মহিলা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা কাপড় পরবে, এরপরও তাদের শরীর দেখা যাবে, তারা ল্যাংটা, তারা বিবস্ত্র, তারা নগ্ন। তারা কাপড় পরবে, এরপরও তারা বিবস্ত্র, নগ্ন, উলঙ্গ। ওই নারীরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না। তারা কারা? যে নারী শাড়ি পরার পরও মাথার চুল দেখতে পাওয়া যায়, এই মেয়েটা ল্যাংটা। যেই মেয়েটা ব্লাউজ পরার পরও তার পিঠ দেখতে পাওয়া যায়, এই মেয়েটা ল্যাংটা। যে মেয়েটা শাড়ি ব্লাউজ সয়া পরার পরও তার পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, এই মেয়েটা উলঙ্গ, এই মেয়েটা নগ্ন, এই মেয়েটা বেহায়া। আল্লাহর নবী বলছেন, তারা কাপড় পরবে, এরপরও তারা উলঙ্গ, তারা পুরুষদেরকে আকর্ষণ করবে, তারা পুরুষদেরকে আকর্ষণ করবে। তারা জান্নাতে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদেরকে দেবে না। তাহলে যেই মেয়েরা কাপড় পরার পরও তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাওয়া যায়, এরাই সেই জাহান্নামী নারী যারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না, বলেছেন মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা পর পুরুষকে আকর্ষণ করে, যারা পর পুরুষকে আকর্ষণ করে নিজের শরীর দেখিয়ে, এরাই হলো তারা। নবীজি তাদের আরেকটা কথা বলেছেন পাশাপাশি, এটা মনে রাখেন, তারা চুল বাঁধবে, ঝুঁটি বাঁধবে। ওই জাহান্নামী নারী কারা? তারা কেমন করে চুল বাঁধবে, খোপা বাঁধবে, ঝুঁটি বাঁধবে? বলেছেন উটের পিঠের কুচ যেমন উঁচু হয়ে ঝুলে পড়ে যায়, ঠিক তাদের চুল হবে এরকম উঁচু করে মাথার মাঝখানে উঠবে, উটের কুচির মতন উঁচু করে তারা চুল বাঁধবে। এরাই সেই জাহান্নামী নারী যারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাই নারীরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, পর পুরুষকে আকর্ষণ করা যাবে না। নারী যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় তাহলে পর পুরুষকে আকর্ষণ করা যাবে না। মরমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন নারী সেন্ট মাখতে পারে, তবে কোন নারী আতর ব্যবহার করে, সেন্ট ব্যবহার করে বাইরে যেতে পারবে না। মেয়েদের জন্য আতর ব্যবহার করা জায়েজ। আবু দাউদের হাদিস একটু পরেই বলছি। শুধু হারাম কোনটা? আতর সেন্ট ব্যবহার করে রাস্তাঘাটে বের হতে পারবে না। মেয়েদের মাথার চুলের গন্ধ যদি পুরুষের কানে যায়, পুরুষ আকর্ষণ হবে, পুরুষের ভিতরে অন্যরকম ফিলিংস তৈরি হবে, তার পরিবর্তন হবে মানসিকতা। এই জন্য কোনো মেয়ের শরীরের সুঘ্রাণ কোনো পর পুরুষ যেন না পায়, এই জন্য নারী রাস্তাঘাটে আতর ব্যবহার করে বের হতে পারবে না, সেন্ট মেরে বের হতে পারবে না। অথচ আপনার বেটি দেখেন বাড়ি থেকে যখনই বাড়ায় আগে আতর মেরে, আগে সেন্ট স্প্রে করে তারপরে বাড়ায়। অথচ নবীজি কি শব্দ বলেছেন জানেন? একথা বললে আপনার শরম লাগবে, লজ্জা লাগবে। নবীজি বলছেন তারা জেনাকারী, তারা ব্যভিচারকারী, তারা জেনাকারী, তারা ব্যভিচারকারী। কারা? যারা সেন্ট মেরে বাইরে বের হয়, পুরুষদেরকে সেন্ট শোঙায়, তারা জেনাকারী, ব্যভিচারকারী বলেছেন মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পর্যন্তই নয়, তাহলে নারী পুরুষদেরকে, গায়ের মাহারাম পুরুষদেরকে আকর্ষণ করতে পারে না, পুরুষদের সঙ্গে পর্দা করবে, তবে আতর ব্যবহার করতে পারে বাড়িতে। যেমন হাদিসে রয়েছে, কোন মেয়ে যদি ঋতু থেকে পবিত্র হয়, হাইজ থেকে পবিত্র হয়, তখন তারা কাপড়ে আতর ব্যবহার করে তাদের লজ্জাস্থানে ঠেকাতে পারে। এটা জায়েজ, ওটা বাড়ির ভিতরে, ওটা বাড়ির ভিতরে। তাহলে আমাদের প্রথম কথা হলো, যে নারী উলঙ্গ নগ্ন ছোটখাটো পোশাক পরে এবং পুরুষদেরকে আকর্ষণ করে, এই জন্য নারীরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চায় পুরুষদের সামনে পর্দা করতে হবে। আরেকটি হাদিস যোগ করে বলছি, জুমার খুতবা অনেক লম্বা হবে, পাঁচটি বলবো আমরা ইনশাআল্লাহ। সেটি হলো সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছি। এমন সময় উম্মে মাকতুম অন্ধ সাহাবী এসেছে রসুলের কাছে, আর আমরা তখন ওখানে আছি। আচ্ছা, যে সাহাবী এসেছে ও কি বললাম? অন্ধ, চোখে দেখতে পায়নি। তখন নতুন পর্দার আয়াত নাজিল হয়েছে, নতুন পর্দার আয়াত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাইমুনাকে এবং উম্মে সালামাকে বললেন, তোমরা উম্মে মাকতুমের সামনে পর্দা করো, তার সামনে তোমরা পর্দা করো। তখন উম্মে সালামা এবং মাইমুনা বলছেন যে আল্লাহর নবী, ও তো অন্ধ, ও তো আমাদেরকে দেখতে পায় না। তখন রাসূল বললেন যে আরে ও দেখতে পায় না, তোমরা দেখতে পাও না? দেখেন রাসূলের কথা, আরে ও তো অন্ধ, ও তোমাদেরকে দেখে না, তো তোমরা তো তাকে দেখতে পাচ্ছ, ওর সামনে পর্দা করো, তোমাদের জন্য পর্দা করা জরুরি, তোমাদের জন্য পর্দা করা জরুরি। এটার মুহাদ্দিসরা অনেক রকম ব্যাখ্যা করেছে, ওদিকে যাব। তাহলে এক নম্বর, নারীকে তার আবরু ইজ্জতকে, তার শরীরকে ঢেকে নিতে হবে। আল্লাহ আদেশ করেছেন, ইয়া আইয়ুহান নবী, হে আমার সম্মানিত নবী, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার বিবিদেরকে বলুন, ও বানাতিকা, আপনি বেটিদেরকে বলুন, মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে বলেন, নবী আপনি আপনার স্ত্রীগণদের, আপনার মেয়েদেরকে, তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে বলে দেন, তারা যেন চাদর দিয়ে, ওড়না দিয়ে, লম্বা চাদর দিয়ে তাদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়। ছোট ব্লাউজ পরে আছে, পিঠটা পুরোটাই কাটা, খালি একটা কাপড়ের ফিতা ঝুলছে, সবাই দেখতে পায় আপনার স্ত্রীর পিঠ, সবাই দেখতে পায় আপনার স্ত্রীর পিঠ। আল্লাহ রাসূল বলছেন ওরা কাপড় পিঁধে এরপর উলঙ্গ, এই মেয়েটা উলঙ্গ মেয়ে। অনেক কথা। দ্বিতীয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিনা কারণে যে মেয়েটা তালাক চায় তার স্বামীর কাছে, এই মেয়েটা জান্নাত যাবে না। বিনা কারণে তালাক, তালাক কোনদিন মেয়েরা দিতে পারে না। মেয়েরা তালাক দিতে পারে না, এটা অধিকার তাদের নাই। মেয়েরা তালাক চাইতে পারে, মেয়েরা তালাক দিতে পারে না। আর মেয়েরা যে তালাক চায়, যে তালাকটা দেওয়া হয় ওটাকে বলা হয় খোলা। খোলা তালাকের কয়েকটা ভাগ, তার মধ্যে ওটা হচ্ছে খোলা তালাক। মেয়ে স্বামীর কাছে যেয়ে বলছে, তুমি আমাকে তালাক দাও, তুমি আমাকে আজাদ করে দাও, তুমি আমাকে মুক্তি করে দাও। তো খোলা তালাকের ব্যাপারে এক মিনিট একটা কথা বলে দিই, যেহেতু আমাদের আজকে আলোচ্য বিষয়ের মধ্যে এটি আছে। সেটা হলো, খোলা তালাক স্বামীর কাছে চাইবে, মেয়ে তালাক দিতে পারে না, এটা মনে রাখবেন, মেয়ে কোনোদিন তালাক দিতে পারে না। মেয়ে তালাক চাইতে পারে। কিভাবে চাইবে খোলা তালাক? এই মেয়েটাকে যা মোহর দিয়েছে তার স্বামী, 1 লাখ হোক, 20,000 হোক, 5,000 হোক, 10 টাকা হোক, যাই দিয়েছে, এখন মেয়ে তালাক চাইছে, তাহলে এখন কি করতে হবে? এই মেয়েটা ওই তালাক, এই মোহর যেটা দিয়েছে তার স্বামী, এই মোহরটা তার স্বামীর সামনে যে পেশ করবে, দুজন সাক্ষী থাকতে পারে, পেশ করে বলবে যে আমি তোমার মোহর তোমাকে ফিরিয়ে দিচ্ছি, তুমি আমাকে আজাদ করে দাও, মুক্তি করে দাও, তুমি আমাকে তালাক করে দাও। তখন স্বামী তার মোহরকে ফিরিয়ে নিবে এবং বলবে, যাও, তোমাকে আমি আজাদ করে দিলাম, তোমাকে তালাক দিয়ে দিলাম, তোমাকে মুক্তি করে দিলাম। এটা হলো খোলা তালাক। এখন যেটা আমাদের আলোচ্য বিষয়, বিনা কারণে যে সকল নারীরা তার স্বামীর কাছে তালাক চায়, এই মেয়েরা জান্নাতে যাবে না। এই নারীরা জান্নাতে। সংসার করতে গেলে স্বামী স্ত্রীতে মনোমালিন্য হবে, এটাই শেষ। হবে, হবে না এটা না, হবে, এটাই চূড়ান্ত কথা। সংসার করতে গেলে স্বামী স্ত্রীতে খোটামুটি ঝামেলা হতে পারে, এটা অসম্ভব নয়, সম্ভব। না হওয়াটাই অসম্ভব, হবে। তো সেক্ষেত্রে অনেক মেয়ে আছে, কম বুদ্ধির মেয়ে, কথায় কথায় বলে তুমি আমাকে ছেড়ে দাও, বাপের বাড়ি চলে যাও, এরকম বলে। হ্যাঁ, ভাই তুমি আমাকে ছেড়ে দাও, দেখি আমি বাপের বাড়ি চলে যেতে পারি কি পারি, তুমি আমাকে ছেড়েই দাও। কথায় কথায় তালাক চাই, কথায় কথায় তালাক চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নারীরা বিনা প্রয়োজনে স্বামীর কাছে তালাক চায়, এই মেয়েরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। হাদিস রয়েছে সুনান আবি দাউদে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি অহেতুক বিনা কারণে তার স্বামীর নিকট তালাক চায় যে আমাকে তালাক দাও, আমাকে তালাক দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারীর জন্য জান্নাতের ঘ্রাণও মিলবে না, ওই মেয়ে জান্নাতের সুঘ্রাণও পাবে না। তাহলে এক নম্বর, যে নারী বেপর্দা, যে নারী পুরুষকে আকর্ষণ করে, যে নারী কাপড় পরার পর উলঙ্গ, ওই নারী জান্নাত যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। দুই নম্বর, যে নারী বিনা কারণে এমনিতেই স্বামীর কাছে যখন তখনই তালাকে চায়, তালাকের আবেদন করে, এই নারী জান্নাতে যাবে না, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মুসলিম যদি কোন জিম্মিকে হত্যা করে, জিম্মি এর একটা অর্থ আপনাদের বুঝাই। কোন এক মুসলিম রাষ্ট্রে, ইসলামিক রাষ্ট্রে অমুসলিম বসবাস করতে পারে শর্ত সাপেক্ষে। মুসলিম দেশে অমুসলিমেরা বসবাস করতে পারে, সরকারকে ট্যাক্স দেয়, ও দেশের রুলস মানে, ইসলামের বিরুদ্ধে যায় না, শর্ত সাপেক্ষে। কোন গায়ের মুসলিম যদি মুসলিম রাষ্ট্রে থাকে শর্ত সাপেক্ষে, আর ওই মুসলিমকে যদি কেউ হত্যা করে, সরি, ওই অমুসলিমকে যদি কোনো মুসলিম হত্যা করে, তাহলে ওই মুসলিম জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। হাদিসে রয়েছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন চুক্তিত ব্যক্তিকে অর্থাৎ জিম্মি ব্যক্তিকে বিনা কারণে হত্যা করে, কোন ব্যক্তিকে, চুক্তিবদ্ধ ব্যক্তিকে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ পাওয়া যায় প্রায় 40 বছরের দূরত্ব পথ থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, অথচ এই মানুষটা জান্নাত তো পাবে না, পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। মানে জান্নাত যত দূরে, 40 বছরের দূরের পথে যত দূর, অত দূরেও সে থাকতে পাবে না জান্নাতের, তার মানে জান্নাত পাবেই না। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম যদি কোন জিম্মিকে, কোন শর্ত সাপেক্ষে থাকা অমুসলিমকে যদি হত্যা করে, যার দায়িত্ব আল্লাহ নিয়েছে, যার দায়িত্ব নিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইরকম মানুষকে যদি কোনো মুসলিম হত্যা করে, এই মুসলিম জান্নাতে যাবে না। এই কথা বলেননি নবীজি, পরে বলছেন রাসূলুল্লাহ, এই ব্যক্তি জান্নাত তো পাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে 70 বছরের দূরত্ব রাস্তা থেকে, মানে জান্নাত যত দূরে আছে ওর চেয়ে 70 বছরের দূর যত দূর, জান্নাত থেকে 70 বছরের দূরের রাস্তা যেখানে শেষ, ওই 70 বছরের দূরের রাস্তা থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি কোন জিম্মিকে, কোন গায়র মুসলিমকে, যারা মুসলিম রাষ্ট্রের শর্ত সাপেক্ষে বাস করে, তাকে যদি হত্যা করে, এই ব্যক্তি জান্নাত থেকে 70 বছরের পথ দূরে এও থাকতে পাবে না, জান্নাতই পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য মুসলিম দেশে কোনো অমুসলিম যদি নাগরিক হয়, তাকে হত্যা করা যাবে না, বরং তাকে নিরাপত্তা দিতে হবে, তাকে নিরাপত্তা দিতে হবে।
এটাই ইসলাম বলে তাকে নিরাপত্তা দিতে হবে, তাকে হত্যা করা যাবে না, একেবারে হারাম, হত্যা করলে জান্নাত পাওয়া যাবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, তাহলে তিনটি অধ্যায় আমরা আলোচনা করতে পারলাম। চতুর্থ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের পিতা মাতাকে অস্বীকার করে অন্য কাউকে পিতার পরিচয় দেয়, এটা খুব জটিল। আপনার বাপের সঙ্গে দীর্ঘ 10 বছর থেকে ঝামেলা হয়ে আছে, আপনি বাপকে ডাকেন না, মানুষের সামনে বলেন ও আমার বাপই নয়, মানুষের সামনে বলেন যে ওটা আমার বাপই নয়, আমার বাপ মরে গেছে, বাপের পরিচয় গোপন করেছে। আপনি আপনার শ্বশুরকে আব্বা বলেন, আপনার নিজের বাপকে পরিচয় দেন না, ডাকেন না, আর আপনার শ্বশুর মশাইকে আব্বু বলেন, আর আপনার নিজের বাপকে বাবা বলতে লজ্জা লাগে আপনাকে, আর শ্বশুরকে আব্বা বলেন। সমাজে অনেক আছে এরকম ঘটনা, অনেক আছে। আফসোস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মে হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজের বাপ ছাড়া অন্যকে বাপ বলে পরিচয় দেয় সে জান্নাতে যাবে না, সে জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না, খুশবু পাবে না। অথচ জান্নাতের খুশবু পাওয়া যাবে 500 বছরের দূরত্ব রাস্তা থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। তিনটি হাদিসে তিনটা সংখ্যা পেলাম। এক, 40 বছরের দূরত্ব রাস্তা থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়, মনে আছে? দুই, 70 বছরের দূরত্ব রাস্তা থেকে জান্নাতের সেন্ট খুশবু পাওয়া যায়। এই ব্যাপারে রাসূলুল্লাহ এত কঠোর, নবীজি বললেন নিজের বাপ, সেই বাপকে যারা অস্বীকার করে, বাপের পরিচয় যারা গোপন করে, অন্যকে যারা পিতা বলে পরিচয় করে দেয়, অন্যকে যারা আব্বু বলে নিজের বাপকে পরিচয় গোপন করে, এই লোকটা জাহান্নাম যাবে, এই লোকটা জান্নাতে যাবে। বিশ্ব নবী বলছেন এই লোকটা জান্নাত তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না, অথচ জান্নাতের ঘ্রাণ 500 বছরের দূর থেকে পাওয়া যায়। এই লোকের কপাল খারাপ, 500 বছরের দূর থেকে জান্নাতের ঘ্রাণ মিলে, আর এই লোক সেটাও পাবে না। কত দূর কপাল, কত পোড়া কপাল। সম্মানিত মসজিদের মুসল্লি, এক একটা চ্যাপ্টারের উপরে অনেকক্ষণ করে আলোচনা করা যায়। আমরা সংক্ষিপ্ত আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আমরা বলেছি যে 5টি বলবো, আরো আছে জাহান্নামী মানুষ আরো আছে, সেগুলো আমরা আজকের আলোচনায় শুধু 5টা নিয়ে আলোচনা করছি। পঞ্চম নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চুলে দাড়িতে কালো খিজাব ব্যবহার করে, কালো রং ব্যবহার করে। কত মানুষ দেখি নিজের বয়সকে হালকা করার জন্য চুল সাদা হচ্ছে বলে চুল কালার করছে। কেমন কালার? কালো কুচকুচে কালার। অনেক মানুষ বয়স হয়ে গেছে, দাড়ি পাকতে শুরু করেছে, দাড়িতে কালো রং করছে, কালো কুচকুচে, তার বয়সটাকে লুকাতে চাইছে, তার বয়সকে গোপন করে ইয়াং প্রকাশ করতে চাইছে, তাই তার চুল দাড়িকে কালো করতে চাইছে। অথচ রাসূলুল্লাহ বলছেন, তোমার দাড়ি পাকবে এটা একটা সিগন্যাল, তোমার চুল পাকবে এটা একটা সিগন্যাল, তোমার চোখের পাওয়ার কমবে এটা একটা সিগন্যাল। এগুলো তোমার মৃত্যুকে স্মরণ করাবে। তুমি স্মরণ হয়ে যাও, সচেতন হয়ে যাও। অনেক মানুষ নিজের বয়সকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য চুলে কালো কালার করে। আছে আছে। মক্কা বিজয়ের দিন কি হলো? মক্কা বিজয়ের দিন একটা লোক যাকে আনা হলো, তার চুল তার সাদা হয়েছিল, ধবধবে হয়েছিল। আল্লাহ রসুল বললেন, না, তুমি তোমার এই চুলে কালার করো। সেটা কি কালার রাসূলুল্লাহ পর অন্য অন্য হাদিসে উল্লেখ করেছেন, কিন্তু কালো কালার করতে নিষেধ করলেন ওই লোকটাকে। যে লোকটাকে আনা হলো মক্কা বিজয়ের দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকের ব্যাপারে বলছেন যে তার চুল দাড়ি সাদা হয়ে যাওয়ার কারণে ফুলের মতন সাদা, হাদিস এসেছে ফুলের মতন সাদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালো করতে মানা করলেন, অন্য রং মেহেদি দিতে বললেন, বাদামি কালার করতে পারে, মেহেদি দিতে পারে, কিন্তু কালো কালার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই জন্য কোনো মুসলমান নিজের চুলে নিজের দাড়িতে কালো খেতাব, কালো রং করতে পারে না। অনেক মানুষকে দেখছি, তাই বলছে, হাদিসটা শোনেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুনু কওমুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে মানুষের ভিতরে, নবীজি বলছেন এমন একটা সময় আসবে, শেষ যুগে এমন সম্প্রদায় মানুষ বের হবে যারা কবুতরের মাথার যে কুচ, কবুতরের মাথায় যে কালো কুচকুচে ভাব থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শেষ জামানায় এমন সম্প্রদায়, এমন মানুষ আসবে যারা কবুতরের সিনার মতন কালো কুচকুচে রং করবে তাদের চুলে, তাদের শরীর, তাদের দাড়িতে, তাদের চুলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা লা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে যাবে না, তারা জান্নাত পাবে না। এই কথা বলে রাসূলুল্লাহ বললেন জান্নাত তো যাবেই না, তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না।
তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, বক্তব্য সারমর্মে এখানে এসে আপনাদেরকে মনে করিয়ে দিই, এক, যে নারী নগ্ন বেহায়া, ওই নারী জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। দুই, যে নারী তার স্বামীর কাছে অহেতুক কারণে তালাক দাবি করে, তালাক চায়, সে নারী জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে তার পিতা ছাড়া অন্যকে পিতা বলে পরিচয় দেয়, যে তার পিতা ছাড়া অন্যকে পিতা বলে পরিচয় করে দেয়, সে ব্যক্তি জান্নাতে যাবে না। এরপর রাসূলুল্লাহ বলছেন, জিম্মি ব্যক্তি ইসলামিক রাষ্ট্রে থাকে, ওই অমুসলিম জিম্মিকে শর্ত সাপেক্ষে থাকনেওয়ালা ব্যক্তিকে হত্যা করে, সে জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। পঞ্চম নম্বর নবী বললেন, আমার উম্মতের ভিতরে যারা কালো রং চুলে করে, কালো রং দাড়িতে করে, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। সুন্নতি পদ্ধতি হলো এই, যখন চুল দাড়ি সাদা হয়ে যাবে ধবধবে, তখন আপনি মেহেদি দেন, মেহেদি দেওয়া সুন্নাত, মেহেন্দি দেন, মেহেন্দি দেওয়া সুন্নাত, রসুলের সুন্নাত জারি থাকবে, গুনাহ থেকে বাঁচবেন। আর যদি কালো রং করেন, মানুষকে ধোকা দিলে যে গুনাহ হয়, সেই গুনাহ আমলনামায় চাপবে। কেন? আপনার বয়স হয়েছে 55 বছর, এখন আপনি চুল আর দাড়িতে কালো করে হয়ে গেছেন 35 বছর, আপনি জাতিকে ধোকা দিয়েছেন, মানুষকে ধোকা দিয়েছেন, এই জন্য গুনাহগার হবেন। রসুলের আদেশকে অমান্য করেছেন, এই জন্য গুনাহগার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বৃহৎ পাপ থেকে বেঁচে থেকে যেন জীবনযাপন করার তৌফিক ইনায়াত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন কোরআন।